তাহলে আজকের মাহফিলে 90 ভাগেরও বেশি যুবক ভাইরাই আজকের মাহফিলে এসেছে, আর 10 ভাগ আছে আমার প্রিয় মুরব্বী আব্বাজান, কলিজার টুকরা আব্বাজানদেরকে প্রথমে আমি আমার পক্ষ থেকে স্যালুট জানাই, সালাম জানাই। আমার প্রত্যেকটা মুরব্বী আব্বাজানকে আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক। সকলেই মন খুলে পড়া আমিন। এবার যাদের বউ নাই, আমার কলিজার টুকরা সিঙ্গেল ভাইয়েরা হাত তোলে। শোনো, কারো বউ নাই? আমি তো প্রায় বলি যে যুবকদের শীত দূর করতে হলে কম্বল দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে এবারে শীত দূর হবে। তোমরা কি আমার সঙ্গে দ্বিমত না একমত? আমাদের প্রত্যেকটা বাবার উচিত যদি কিয়ামতের দিন আল্লাহর ধরাও থেকে আমরা বাঁচতে চাই, নিজের সন্তানকে রাখতে বিয়ে দেওয়া লাগবে। যুবক ভাই আমার, বাবারা বলে নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে যুবকের অর্ধেক যৌবনটা এমনিতেই নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? তবে বাবাদের দোষ দিয়ে লাভ নাই, বেশিরভাগ ভেজাল হচ্ছে মেয়েদের ভেতরে। এরা দেখবার টাকা পাইলে আজকাল চরিত্রের দিকে আর তাকায় না, টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায়। এরকম তো কিশোরগঞ্জ অন্তত পক্ষে নাই, আরে নয়। আল্লাহ হেদায়েত দান করুন, আমিন। অতএব সিঙ্গেলদের কষ্ট দূর করতে চাইলে চরিত্রবান মেয়ে দেখে বিয়ে দেওয়া দরকার। যুবক ভাইয়ের বড় সময় আছে না নাই? আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুক, দিল খুলে পড়া আমিন। তিনটা তাকবীর দিবেন, তাকবীর দেওয়ার পর আমরা মূল বিষয়ে ফিরে যাব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই, সেকেন্ড তাকবীর দিবেন সিঙ্গেলরা, I would like to test everyone. Test হবে একটা, কার শক্তি কত বেশি আজকে। বিবাহিত ভাইয়েরা একটা কাশি দেন। চলো না, আচ্ছা দেখা যাক কে পারে। বিবাহিত ভাইরা তাকবীর দেন, সিঙ্গেলরা keep quiet, keep silent, চুপ रहना है मेरे दोस्त वरना हार जाओगे। একদম চুপচাপ থাকো। বিবাহিত ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মোটামুটি, খুব বেশি একটা না। আচ্ছা সিঙ্গেলরা তোমরা একটু কাশি দাও। লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা, I am so sorry, কিছু করার নাই। আজকে সিঙ্গেলরা 90 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলো? আচ্ছা এবার সবাই মিলে একটা তাকবীর দিবেন এমন জোরে, আমি আসিফ সহ আমার সভাপতি, আমার যারা যারা এখানে আছেন, আমার ভাইয়েরা সহ তাকবীরের ঠেলায় স্টেজ ভেঙে নিচে পড়ে যাব বাঘের মতো। সবাই একটা কাশি দেন।
লিল্লাহি তাকবীর। সাউন্ড কি রে বাবা, এ কই আসলাম রে? এটা কিশোরগঞ্জের মাটি, এটা কাপুরুষদের মাটি, সব বীর পুরুষদের মাটি এইটা। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে। বাপরে বাপ, আল্লাহ কবুল করুক না।